আসসালামু আলাইকুম সকলকে। দেখেন, আমি আজকে করব হাঁসের ডিমের ভর্তা। বাসায় এ ধরনের সেদ্ধ ডিম সকলেই পছন্দ করে, কিন্তু আমার তেমন একটা ভালো লাগে না, তাই তো আমি এভাবে ভর্তা করে খাই। পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজ, শুকনো মরিচ একসাথে ভালোভাবে হাতে মাখিয়ে নিচ্ছি যেন পেঁয়াজের রসটা বের হয়। কি দুর্দান্ত স্বাদের হয় হাঁসের ডিমের এমন লাল লাল কুসুম আর শুকনো মরিচের একটা ঘ্রাণ নাকে যে কি চমৎকার লাগে বলে বোঝাতে পারবো না। আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর এরকম ভর্তা রেসিপি দেখতে চাইলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি দেখেন মাখানো শেষ করে হাঁসের ডিমটা আলতো হাতে ভেঙে নিচ্ছি। খুব বেশি ভাঙতে যাবেন না, তবে ভালো লাগবে না খেতে, তাই আলতো হাতে কাজটা করতে হবে। লবণ দিয়ে এমন করে শুকনো মরিচ পেঁয়াজ দিয়ে একটু সরিষার তেল দিয়ে হাঁসের ডিমের ভর্তা খেতে কী যে মজা লাগে বলে বোঝাতে পারবো না আপনাদের। বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন আমার কথা মতো, আর জানাবেন কেমন হয় খেতে। এখন দিয়ে দিব সামান্য একটু সরিষার তেল। অফ, জমে গেল ব্যাপারটা। সরিষার তেলে ঝাঁঝে ভর্তাটা আরও দুর্দান্ত হয়ে গেল। এখন শুধু অপেক্ষা দুই চামচ ভাত নেওয়ার, এতেই আপনি পেট পুড়ে খেয়ে উঠতে পারবেন তৃপ্তি ভরে। আপনাদের কার কার ভালো লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন, আর সব সময় আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাথে একটা শুকনো মরিচ নিতে ভুলবেন না।